প্রায় পনেরো মাস হতে চলল জাতীয় দলের সঙ্গে নেই তামিম ইকবাল। ভারত বিশ্বকাপের আগে হুট করে নিজেকে সরিয়ে নেন এই ক্রিকেটার। এরপর জাতীয় দলে ফেরার ব্যাপারে তার মধ্যে তেমন কোনো আগ্রহ দেখা যায়নি। তামিম জাতীয় দলে ফিরছেন কি ফিরছেন না সেটি এখনও তিনি নিজে বিষয়টি পরিষ্কার করছেন না। অপরদিকে বিসিবিও এক প্রকার ধোঁয়াশার মধ্যে যেন আছে। বোর্ড এখনও জানে না আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম খেলবেন কিনা। গত বছর জুলাইতে বাংলাদেশ দলের ওয়ানডে সংস্করণের অধিনায়ক ছিলেন তামিম। অভিমান করে জিম্বাবুয়ে সিরিজের মাঝপথে অবসর নিয়ে ফেলেন। এরপর সাবেক প্রধানমন্ত্রীর অনুরোধে ফিরে আসেন। এরপর নিউজিল্যান্ড সিরিজে দুটি ম্যাচ খেললেও তৃতীয় ম্যাচে খেলা হয়নি। এরপর লাল সবুজের জার্সিতে আর দেখা যায়নি তামিমকে। এবার জাতীয় cricket লিগ টি টোয়েন্টিতে দারুণ পারফরমেন্স করে আবারও আলোচনায় তামিম। আসরের প্রথম ম্যাচে সুবিধা করতে না পারলেও দ্বিতীয় ম্যাচে চমক দেখান চট্টগ্রাম বিভাগের হয়ে খেলা তামিম। সিলেটের বিপক্ষে তেত্রিশ বলে পঁয়ষট্টি রান করেন। এরপর বরিশালের বিপক্ষে চুয়ান্ন বলে একানব্বই রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। রানের ছন্দ থাকা তামিমকে নিয়ে ভক্তরা দাবি জানাচ্ছেন জাতীয় দলে ফেরানোর। জাতীয় দলে খেলার বিষয়ে খুব শীঘ্রই তামিমের সাথে আলোচনায় বসবেন বলে জানান বাংলাদেশ cricket বোর্ডের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
তামিমের ইস্যুটাও তো অনেকদিন ধরে সে সে নিজে কেউ যদি নিজেকে উইথড্রল জায়গায় নিয়ে রাখে, তো সেই জায়গায় আসলে বেশ এর আগে আপনি জানেন যে একটা ভিন্ন একটা বোর্ড ছিল, সেখানে মত পার্থক্য ছিল, অনেক ইস্যুস ছিল। বাট আমার বিশ্বাস যে এই নতুন বোর্ডের অধীনে একটা তো আশার আলো দেখাই যাচ্ছে যে তিনি ক্রিকেটে ফের ক্রিকেটের মাঠে ফেরত এসছেন এবং উইথ এক্সপেকটেশন যে তিনি একটা বড় আসরের জন্য নিজেকে প্রস্তুত করছেন। সো that এখানে আমরা তার সঙ্গে নিশ্চয়ই এখন আলাপ করার মতো একটা পর্যায়ে চলে গেছি এবং আমার বিশ্বাস সেটার জন্য বোর্ড এবং সিলেক্টর্স দুজন দুই পক্ষের সমন্বিতভাবে বসে আলাপ করাটা মানে এটার একটা সমাধানের রাস্তা অনেক বেশি ফার্ম করবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিমের ফিটনেস নিয়ে সমালোচনা করছেন অনেকে। কেউ কেউ বলছেন তামিম ফিট নেই। যদিও ফিটনেস টেস্ট দিয়ে জাতীয় cricket লিগের টি টোয়েন্টিতে খেলছেন তামিম। গাজী আশরাফ হোসেন লিপু মনে করেন জাতীয় দলে ফিরতে হলে তামিমকে ফিটনেসে আরও উন্নতি করতে হবে।
তামিমকে আরও শানিত হতে হবে, তার ফিটনেসকে আরও ইমপ্রুভ করতে হবে। যখন সে একটা জিনিসের জন্য ডিজায়ার করবে তখন ডেফিনেটলি যে খেলোয়াড়টা এতদিন ধরে ইন্টারন্যাশনাল cricket খেলছে সে জানে যে গ্লোবাল টুর্নামেন্টে খেলার জন্য নিজেকে কিভাবে শানিত করতে হয়, কিভাবে প্রস্তুত করতে হয়, কী ধরনের সহযোগিতা he will expect or board will offer. I think এই এই সমস্ত ব্যাপারগুলো কোনো বাধা হয়ে দাঁড়াবে বলে আমি কখনোই মনে করি না।